নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, আগামী 1 তারিখ নভেম্বরের 1 তারিখে তুলসীর বিবাহ দিন আছে। এই তুলসীর বিবাহ দিন যদি আপনারা এই 5টি কাজ করেন, অবশ্যই করবেন, এই 5টি কাজ যদি করেন তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু পুরো শুধরে যাবে। এই 5টি কাজ অবশ্যই নভেম্বরের 1 তারিখে করবেন। 2 তারিখে কটা অবধি আছে, 1 তারিখে কখন লাগছে আমি পুরোটাই আপনাদের বলে দেবো। অবশ্যই পাশে থাকুন, যে কোনো সমস্যা নিয়ে পাশে থাকুন, সমাধান কিন্তু পেয়ে যাবেন। একবার হলেও আসতে হবে, তবেই কিন্তু সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার মূল্যবান সময়টা আপনি সঠিক জায়গায় দিন, সঠিক জায়গায় ব্যয় করুন, তবেই কিন্তু আপনি জীবনে সাফল্য কিন্তু অবশ্যই পাবেন। যাই হোক, চ্যানেলে দেখুন আমার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিন, একবারের জন্য যোগাযোগ করে নিন। আচ্ছা, আজকে বলবো এই তুলসী বিবাহ দিন কি করবেন আপনারা। এই 5টি কাজ আমি বলে দিচ্ছি। নভেম্বরের 1 তারিখে শনিবার দিন লাগছে, কখন লাগছে? সকাল 3:50 থেকে, ভোর 3:50 থেকে 2 তারিখ নভেম্বর 2:48 অবধি কিন্তু থাকবে। এই সময়টাই আপনি এই 5টি কাজ অবশ্যই করবেন, এই 5টি উপায় করবেন, তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু শুধরে যাবে। কি করবেন আমি বলে দিচ্ছি, আবার টাইমটা বলে দিচ্ছি। সকাল 3:50 থেকে শনিবার দিন, রবিবার দিন 2:48 অবধি সকাল, এই টাইমটার মধ্যে কিন্তু আপনারা করবেন এই উপায়টি। কি করবেন আমি বলে দিচ্ছি। 5টি কাজ অবশ্যই করবেন এই দিনকে, যেদিন তুলসীর বিবাহ, 5টি কাজ অবশ্যই করবেন। কি করবেন? একটি লাল চুন্নি নেবেন, চুন্নি পাওয়া যায় দেখবেন যে ঠাকুরের মাথায় দেয় বা ওড়না যেটাকে বলে, এরকম পাওয়া যায় জড়ি দেওয়া চুন্নি নেবেন, সেটা অবশ্যই তুলসীকে পরিয়ে দেবেন। যদি তুলসী গাছ না থাকে আপনার বাড়িতে, আপনি একটা টবে বসিয়ে নিন, নিয়ে আপনি শনিবার দিন এই কাজটা করুন। একটি চুন্নি জড়িয়ে দেবেন। 2 নম্বর কি হয়েছে, হলুদ সুতো নেবেন, 11টা গিঁট দেবেন, দিয়ে তুলসী গাছে জড়িয়ে দেবেন, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে দেবী তুলসীকে মলি সুতো 7 পা ঘুরিয়ে দেবেন। দেবী তুলসীকে মলি সুতো 7 পা ঘুরিয়ে দেবেন। 4 নম্বর হচ্ছে কাঁচা দুধ অবশ্যই অর্পণ করবেন তুলসীকে। আচ্ছা, 5 নম্বর কি বলেছি, ঘিয়ের প্রদীপ। যদি 5টি প্রদীপ জ্বালাতে পারেন তাহলে খুব ভালো হয়, আর যদি না পারেন অবশ্যই একটি প্রদীপ অন্তত জ্বালাবেন, সেটা যেন ঘিয়ের প্রদীপ হয়। এই 5টি কাজ করবেন। কি করবেন আবারও বলে দিচ্ছি, একটি লাল চুন্ডি অবশ্যই দেবেন। দ্বিতীয় হচ্ছে হলুদ সুতো পুরো জড়িয়ে দেবেন, 11টা গিঁট দিয়ে তবে হলুদ সুতোটাকে জড়াবেন। 3 নম্বর হচ্ছে দেবী তুলসীকে লাল দেবী তুলসীকে মলি সুতো পাওয়া যায় দোকানে, দেখবেন বেশি দাম না এই জিনিসগুলো। 7 পাক ঘুরিয়ে দেবেন। 4 হচ্ছে কাঁচা দুধ অবশ্যই অর্পণ করবেন। 5 হচ্ছে ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা কিন্তু তুলসী দেবীর সামনে অবশ্যই জ্বালাবেন। আর ওই দিন কিন্তু কৃষ্ণজিকে অবশ্যই আপনি তুলসী পাতা অর্পণ করবেন। যদি বিষ্ণুকে করতে পারেন ভালো, যদি না পারেন অবশ্যই কৃষ্ণজিকে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। আপনার জীবন কিন্তু শুধরে যাবে, আপনার জীবন কিন্তু শুধরে যাবে। করে দেখুন, ভীষণ ভীষণ ভালো ফল পাবেন। এই 5টি উপায় করুন। শনিবার দিন লাগছে, রবিবার দিন ছাড়ছে, আপনি মাঝখানে অনেকটা সময় পাচ্ছেন, এই টাইমের মধ্যে যে কোনো সময় আপনি করে নিন এই টাইমের মধ্যে। দেখুন এই দিন কিন্তু তুলসী দেবীর বিবাহ দিন। এই দিন আপনারা অবশ্যই যদি পারেন একটু নিরামিষ খাবেন, সেদিন শনিবার থাকবে। নিরামিষ খেয়ে যদি করতে পারেন খুব ভালো, বা উপোস থেকে যদি করতে পারেন ভালো। আর যদি না পারেন অবশ্যই একটু পরিবারের শান্তির জন্যে, পরিবারের জন্যে, নিজের জন্যে অবশ্যই এই তুলসী বিবাহ বছরে একবার করেই আসে, বারে বার আসে না। এই দিন অবশ্যই আপনারা করবেন। এই দিন কিন্তু একাদশী আছে, ঠিক আছে? ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।